Hello friends, welcome to my YouTube channel. নমস্কার বন্ধুরা, Manju ranna ghar থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনার কাছে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে খুব অল্প জিনিস দিয়ে গোটা পরিবারকে পরিবেশন করে দিতে পারবেন। সেই রেসিপিটির নাম হলো chicken kofta. তো বন্ধুরা, আড়াইশো থেকে তিনশো গ্রাম চিকেন আনলে অনেকগুলো কোপ্তা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন, ভিডিওটির মাঝখানে স্কিপ করবেন না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনার কাছে অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন শ্রোতা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতের কাছে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই যে রেসিপিটি আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে আপনারা পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক।
দেখুন বন্ধুরা, আমি কোপ্তার জন্যে প্রথমে আমি মাংসগুলো দেখুন আমি ধুয়ে আমি কেটে নিয়েছি। তো আমি বোনলেস মাংস নিয়েছি, আমি মাংসটা নিয়েছি চারশো গ্রাম মাংস। তো এবার আমি এগুলোকে একটা আমি পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আমি দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আপনারা লঙ্কাটা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। এরপর দেব দেখুন ধনে পাতা। এগুলোকে দিয়ে এবার আমি একটি মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো এতে কিন্তু আমি জল অ্যাড করব না। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এতে আমি অ্যাড করব, আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দেখুন ছোট ছোট করে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। আমি পেঁয়াজগুলো আমি এর সঙ্গে আমি অ্যাড করে দিলাম। এবার আমি দেব হলুদের গুঁড়ো। আমি এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার আমি দেব গরম মশলা, হাফ চামচ দিলাম গরম মশলা, ধনে গুঁড়ো এক চামচ, লাল মির্চি দিলাম হাফ চামচ কালারের জন্যে। এবার দিলাম এক চামচ জিরের গুঁড়ো। এবার আমি দেব স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে আমি দিয়ে দেব ডিম। আমি দিয়ে দিলাম একটা ডিম। আপনাদের মাংস অনুযায়ী আপনারা ডিম দিতে পারেন, বাড়াতেও পারেন বা একটা দিয়ে হবে, তো বেশি হলে কিন্তু ডিমটা একটু বেশি দেবেন। তো এবার আমি দিলাম দেখুন দু চামচ আমি ময়দা, আমি ভরে ভরে দু চামচ আমি ময়দা এতে আমি দিয়ে দিলাম। এবার আমি দেব গোলমরিচের গুঁড়ো। আমি দেখুন চার ভাগের এক ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব দেখুন বেসন। আমি বেসন নিচ্ছি আমি দেড় চামচ। এবার আমি সব উপকরণগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেব।
আমি কিন্তু এতে কিন্তু কোনো রকমই জল অ্যাড করিনি। সব উপকরণগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি বেটে রাখা দিয়ে দেব আদা। দেখুন আমি এক চামচ দিলাম আদা বাটা আর দিলাম এক চামচ রসুনের বাটা। এগুলোকে এবার আমি ভালো করে আমি আরেকবার আমি মিশিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি দেখুন হাতের তালুর মধ্যে অল্প আমি তেল নিয়ে নিলাম। এবার তেলটা আমি হাতের মধ্যে আমি মেখে নিলাম। দিয়ে এবার আমি বলগুলো আমি বানিয়ে নেব। দেখুন আপনারা এইভাবে সাইজটা করবেন। আমি এরকম সব সাইজগুলো আমি বলগুলো আমি বানিয়ে নেব সাইজের। তো আপনারা কিন্তু হাতের তালুতে তেল মাখিয়ে কিন্তু হাতটাকে ধুয়ে নেবেন মাখার পর, তারপরে তেল হাত না করলে কিন্তু হাতের মধ্যে কিন্তু চিট ধরে যাবে। এইভাবে আমি সবগুলো আমি বানিয়ে নেব।
বন্ধুরা, আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে গোল করে রাখা যে বলগুলো, এবার আমি সেগুলোকে আমি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো গ্যাসের বাতিটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি, খুব বেশি হাইতে রাখা যাবে না। দিয়ে এবার আমি এগুলোকে আমি সব আমি দিয়ে দেবো, দিয়ে হালকা করে আমি ভেজে নেব। বেশিক্ষণ এগুলো কিন্তু ভাজা যাবে না। এবার কিন্তু আমি এগুলোকে একটু ঘুরিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নিয়ে এগুলোকে আমি এবার উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, হালকা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমি এগুলোকে আমি উঠিয়ে নেবো। এগুলো কিন্তু খুব বেশি কিন্তু লাল করে কিন্তু ভাজা যাবে না। আমি কিন্তু এগুলোকে এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি চার চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা আর লবঙ্গ আর এলাচকে আমি আর দারচিনি আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো, দেখুন ওগুলোকে পাকানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা আমি পেঁয়াজ। আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা রসুন এক চামচ আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এগুলোকে আমি আরও আমি ভালো করে কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নেব। সব মশলাগুলো দেখুন ফ্রাই হয়ে গেছে অল্প করে। এবার আমি দিয়ে দিলাম আমি হলুদ। এবার আমি দিয়ে দেবো কালারের জন্যে মির্চি, এবার ঝাল লঙ্কার গুঁড়ো।
এগুলোকে আমি আরও একটু আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর সঙ্গে আমি অ্যাড করে দেব টমেটো। দেখুন বন্ধুরা, আমি দুটো টমেটো আমি বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, সে টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটু রেখে সব দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, তো অল্প একটু আমি জল আমি দিয়ে দিলাম, হাফ কাপ মতো জল আমি দিয়ে মশলাগুলোকে আরও একটু মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য আমি কষাতে আমি দিয়ে দেবো। মতো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে আমি এর মধ্যে মিশিয়ে দেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো জল। আমি জলটা দেখুন আমি দিয়ে দিচ্ছি। মশলা অনুযায়ী আমাকে জলটা দিতে হবে, কারণ বড়াতে কিন্তু একটু যে মানে জল টেনে নেয়, মানে গ্রেভিটা কিন্তু টেনে নেবে, সেই রকমই কিন্তু আপনাদেরকে হিসাব করে জলটা দিতে হবে। দেখুন আমি এইভাবে জলটা দিয়েছি। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষায় থাকব। বন্ধুরা ঝোলটা কিন্তু ফুটে উঠে গেছে। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। এগুলোকে একটু আমি নাড়িয়ে নিচ্ছি, দিয়ে মশলার মধ্যে সব মিশিয়ে দিলাম। এবার আমি এটাকে আমি ঢাকা দিয়ে দেবো একটু সময়ের জন্য। দেখুন বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা আমি খুলে দিলাম। তো বন্ধুরা দেখুন কোপ্তা একেবারে রেডি। তো আপনারা কিন্তু কোপ্তাগুলোকে ফুটানোর সময় গ্যাসের বাতি কিন্তু একেবারে লোতে করে দেবেন, লোতে দিয়ে কিন্তু এই কোপ্তাগুলোকে ফুটাবেন। তো এবার আমি দিয়ে দেবো গরম মশলা। আমি দিয়ে দিলাম অল্প করে, আমি গরম মশলার মধ্যে আমি ছড়িয়ে দিলাম। chicken kofta একেবারে রেডি। এবার শুধু সার্ভ করার পালা।